কাউকে ভালোবাসার পর তাকে নিজের করে না পেলে হতাশ হওয়ার কিছু নেই। ভালোবাসা মানেই তো পাওয়া নয়, ভালোবাসা মানে পাশে থাকা নয়। ভালোবাসা মানে হয়তো কখনো কখনো শুধু নীরবে দেখে যাওয়া। যাকে ভালোবাসা যায় তাকে দূর থেকেও ভালোবাসা যায়, নীরবে, দাবি ছাড়া। কারণ ভালোবাসা দূর থেকেই সবসময় সুন্দর। দূরত্বের মধ্যে লুকিয়ে থাকে নিঃস্বার্থ চাওয়া, একটা না বলা কথা, একটা অপেক্ষা আর একটা নির্মল শান্তি, যা শুধু ভালোবাসার। মানুষটাকে ভালো রাখার জন্যই জন্ম নেয়।
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাকে আরো এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে আপনাদের সামনে আমি আরো নতুন নতুন ভিডিও আনতে পারি। ধন্যবাদ।